উত্তর সিকিমের চাতেন এলাকায় ধসের কারণে আটকে পড়া চৌত্রিশ জনকে উদ্ধার করল বায়ুসেনা। মঙ্গলবার সকালে বায়ুসেনার জওয়ানরা দুটি হেলিকপ্টার নিয়ে কয়েক দফায় ওই আটকে পড়া সেনা জওয়ান ও বাসিন্দাদের নিরাপদে পৌঁছে দেয়। সেখানে বেশ কয়েকজন পর্যটকও আটকে পড়েছিলেন। সকলকেই বায়ুসেনার হেলিকপ্টারে করে নিরাপদে পৌঁছে দেওয়া হয়। যারা অসুস্থ হয়ে পড়েছিলেন তাদের চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে। ট্যুরিজম সংস্থাগুলির সংগঠন H H T D N সূত্রে পাওয়া ভিডিও।
Amudarya News, প্রান্তজনের কণ্ঠস্বর।